তোমার আব্বা কই? হ্যাঁ, মরে গেছে। তোমার দাদা কোথায়?
কব্বর।
তোমার দাদা কব্বর। তাহলে তোমরা চলো কিভাবে? কষ্ট হয়? ভাত কাপড় পাও না ঠিকঠাক মতো? নবী, তোমাদের অনেক কষ্ট হয়।
হুম। ও।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে রয়েছে দুটো এতিম বাচ্চা। তাদের আব্বা মারা গেছে ক্যান্সারে, তাদের দাদাও ক্যান্সারে মারা গেছে। তারা একেবারে অসহায়, একেবারে নিঃস্ব। তাদের কথা শুনে আমার একজন প্রবাসী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বাজার হাদিয়া পাঠাইছেন। তাদের খুবই দুঃখ, এক বেলা খেলে আরেক বেলা না খেয়ে থাকতে হয়। কারণ দাদা মারা গেছে ক্যান্সারে, বাবা মারা গেছে, তাদের কোনো চাচা নাই, তাদের বয়স খুবই কম। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো কর্ম করার সুযোগ তাদের এই মুহূর্তে নাই। তাদেরকে সবাই একটু দয়া দৃষ্টিতে দেখবেন। আমি তাদের বিস্তারিত তথ্য তুলে ধরবো, আপনারা তাদের পাশে থাকবেন, তাদেরকে সবসময় সহযোগিতা করবেন। তোমার নাম কি?
নূর নবী।
নূর নবী, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
জি।
স্কুলে কি যাও নিয়মিত?
জি।
যাও?
জি।
তোমার নাম কি? মোহাম্মদ। তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
হ্যাঁ, ফোরে পড়ো?
ফোর।
না, তুমি তো ফোরে পড়ো না বাবা, তুমি পড়ো ক্লাস ওয়ানে। তোমার আব্বা কই? হ্যাঁ, মরে গেছে। তোমার দাদা কোথায়?
কব্বর।
তোমার দাদা কব্বর। তাহলে তোমরা চলো কিভাবে? কষ্ট হয়? ভাত কাপড় পাও না ঠিকঠাক মতো? নবী, তোমাদের অনেক কষ্ট হয়।
হুম। ও।
তোমাদের কি চাওয়া? তোমার তো আব্বা নাই, তোমরা এতিম না?
না। হ।
তোমাদের গার্জিয়ান কিন্তু এখন যারা তোমাদের ভিডিও দেখবে তারা, আর সর্বপ্রথম গার্জিয়ান হলো গা উপরওয়ালা আল্লাহ তাআলা। হ্যাঁ, তো তোমার এখানে অনেক আঙ্কেল রয়েছে, আন্টি রয়েছে, অসংখ্য বিত্তবান মানুষ রয়েছে যাদের টাকা পয়সার কোনো অভাব নাই। তাদের কাছে তোমাদের কি চাওয়া একটু তুমি বলো, তুমি তো সবার বড় ভাই, তুমি বলো।
আমরা খাবার চাই, কাপড় চাই, পড়ালেখার খরচ চাই, আমরা আর ঘর, আমরা ভাঙ্গা ঘর এও চাই। খরচ।
তোমাদের ভাঙ্গা ঘর, মানে তুমি কি একটা ঘর চাও?
জি। জি।
একটা ঘর হইলে কি তোমাদের ভালো হয়?
জি।
বৃষ্টি পড়লে কি তোমাদের ঘরে পানি পড়ে?
জি, বৃষ্টি হলে আমরা ঘুমাইতে না, সবাই ঘুমায়, আমার ছোট ভাইটা ঘুমাইতে না।
ও, বৃষ্টি পড়লে তোমরা ঘুমাইতে পারো না?
না।
ঘরে বিভিন্ন জায়গাতে পানি পড়ে?
জি।
তখন তোমাদের খুব কষ্ট হয়ে যায়?
জি।
তোমরা আর কি কি মানে আর কিসের কিসের কষ্ট করো একটু বলো তো সবাই রে।
সব
সবকিছুর কষ্ট হয়ে যায়। বড় মাছ মাংস এগুলা খেতে মন চায়, পয়সা নাই তোমাদের কাছে, আনতে পারো না?
জি। না। না।
আসলে দর্শক, তারা ছোট মানুষ, কথা বলতে পারে না, তাদের মনে অনেক কষ্ট। তার বাবা নাই, বাবা মারা গেছে ক্যান্সারে, তাদের মা কিন্তু তাদেরকে ফেলে চলে গেছে।
কষ্টতে কথাই না,
এই কথাটা বলতে আমার লজ্জা হয়, আমি বলতে চাই না, তাদের সামনে বললে হয়তোবা তারা কষ্ট পায়, তারপরেও আমি বলতে বাধ্য, কারণ তার বাবা মরে যাওয়ার পরে এই দুইটা বাচ্চাকে রেখে তার মা চলে গেছে অন্যত্র। আর এখানে যাকে দেখতে পাচ্ছেন, যে আন্টিকে দেখতে পাচ্ছেন, উনি হলো এই দুই বাচ্চার দাদু। আপনার নাম কি চাচি?
রুকিয়া।
রুকিয়া।
জি।
আপনার ছেলে মারা গেছে কতদিন হয়েছে?
2 বছর।
2 বছর। আর আপনার স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
3 বছর।
3 বছর।
3 বছর।
তারপর থেকে আপনি কিভাবে চলেন তাদেরকে নিয়ে একটু আপনি বলেন তো সবাইকে।
এই মানুষের যে চায় আছে আনি, মানুষের দিতেও চা দিতেও চা না, এভাবেই তো চলি। কি করবাম, খায়াও তাহি না খায়াও তাহি, সবসময় তো রান্তাই না, সবসময় দিতে দেয় না মানুষে। এক সময় খাওয়া হতো, এক সময় না খাওয়াও তাই। ঘরটা ভাঙ্গিয়া পড়ে যেতেছে, ঘরে কাপড় খেতা কাপড় যা আছে সব দলের লইয়ে নাতি দিয়ে লইয়ে বয়ে থাকি।
বৃষ্টি পড়লে পানি পড়ে,
পানি পড়ে, সারা ঘরে পানি পড়ে।
তারা কি কি মানে খেতে চায়, তাদের প্রয়োজনটা কি একটু বলেন সবাই।
তারা তো কোনো গোস মাংস আমি খাওয়াইতেই না, মাংস ভাতে দিলে চাউল এনে খাওয়াইতেই না, তো গোস মাংস করতে না, তা তো অনেক বেশি খাইবার আমি তো কুলাইতারি না, আমি তো আনতাম পারি না, খাওয়াইতেও পারি না। তাহলে তো অনেক কষ্ট আমার।
তারা তো ছোট মানুষ, তারা তো আর বুঝে না যে বাবা নাই, দাদা নাই।
ছোট মানুষ, কত জিনিস কত জিনিস তারা তো এটা বুঝে না, তারা জিনিসটা তো বুঝে না যে দাদি করতে না খাওয়া বেরি, তারা বুঝে না বাবা। তারা তো অনেক জিনিস খাইতো চা কিনতো চা, কান্দা কুটি করে খানের লেগে, আমি তো পারি না আনতাম।
তাই অনেকের বাড়িতে মাংস রান্না করে, মাংসের গ্রান আসে, মাছ ভাজি করে গ্রান আসে, তারা তো বুঝে, তখন তারা চায়।
হ্যাঁ, অনেক হ্যাঁ, এটা হ্যাঁ, কত জিনিস মন চা, হ্যাঁ, তারা তো বুঝে, তার খাদ্যটা তো বুঝে, কিন্তু তারা তো বুঝে না যে কইতে আনবাম আমি, এটা তো বাবা তারা বুঝে না, তারা কি বুঝে না।
ইনকাম যে নাই, তারা বুঝে না বাবা নাই, দাদা নাই। গোস্ত খাইবা, বড় মাছ খাইবা, ঠিক আছে আমি ব্যবস্থা করে দিব, হ্যাঁ তুমি চিন্তা করো না, হ্যাঁ। আর নুরনবী, তোমরা চিন্তা করো না, হ্যাঁ। এই যে তোমাদের ভিডিও রেকর্ড হচ্ছে, তোমাদেরকে অসংখ্য মানুষ কিন্তু ভালোবাসে, অনেক আঙ্কেল আছে তোমার, আন্টি আছে, তোমাদের ঘরের কথা তো আমি বলছি সবাইকে, হ্যাঁ। ইনশাল্লাহ যদি কেউ এগিয়ে আসে তাহলে সুন্দর একটা ব্যবস্থা হয়ে যাবে আন্টি, হ্যাঁ। মানুষ চাইলে।
আচ্ছা বাবা, আমি সবাইকে আত্মহত্যা, আমি সবাইকে আমি একটা আমি আবদার করছি, সবাই আমার হাত পাচ্ছে, আমার সবাই আমার সাহায্য করে হাত বাড়ায় দিন যে আমার দুটো তিন তুমি কি করে চলাম, কি করে তারা সমাধান, কি করে আমি ভালো তারা খাওয়াম, কি করে আমি ঘর ঠিক করাম, ঘরটা ভাঙে পড়ে তো ঘর বাড়ি খাতা কাপড় সব জমা রেলে নাতি রেলে বয়ে তাই খুদবার কোনো বাউ নাই আমার ঘরের ভিতরে। এক সময় ব্যাঙ আসে, এক সময় সাপ আসে, এক সময় ভুল আসে ঘরের ভিতরে। আমার অনেক ভয় পাই, রাতের বেলা কত সব কিছু করতে হবে ঘরের ভিতরে।
চাচি, আপনার কথাগুলো সবাই শুনতেছে, আশা করি কেউ না কেউ এগিয়ে আসবে। আমার একজন প্রিয় প্রবাসী ভাই এই দুই এতিম নাতির জন্য, মানে আপনার নাতি তো আপনার, তারা তো এতিম, তাদের কথা শুনছে আমার একজন প্রিয় বড় ভাই, উনি প্রবাস থাকেন, আমার কাছে টাকা পাঠাইছেন, এই যে এখানে কিছু বাজার তাদের জন্য পাঠাইছেন।
হ্যাঁ, আমার
কি বাজার পাঠাইছেন আমার বড় ভাই? আপনার দুইটা নাতিনের জন্য আপনি একটু দেখেন খুলে এবং সবাইকে একটু দেখান।
এই যে এক পিস ডিম পাঠাইছে, এক পিস ডিম পাঠাইছেন আমরা লাগি। এই যে এক প্যাকেট পিস বিস্কুট, এই যে এক প্যাকেট লুডুস। বাবারে কত জিনিস পাঠাইছো বাবা তোমরা আমার নাতিটির লাগিয়া। এই যে লবণ এক প্যাকেট, এই যে ফাঁসিদের তেল, এই যে মহিষের ফাঁহি, হলদি ফাঁহি, এই যে যাও হলদের গুঁড়া, এই যে 2 কেজি ডাল, সরিষার তেল, পেঁয়াজ, আলু। বাবা বাবা আমার না হয় তোমরা তো এলে অত ভালো জিনিস পাঠাইছো, আমি তো কোনোদিন এই জিনিসটা আমি দেখছি না। বাবা এই যে 5 কেজি তেল দিচ্ছেন, আমি তো কোনোদিন এই তেলটা কিনতেছি না। আমি কোনোদিন তেল 100 টাকা করে রাত ভরে তেল কিনা খাই বাবা, আমার দিতে আমি আনতাছি না। এই যে চলে বস্তাটা আমি কোনোদিন কিনতাছি না। মানুষের মধ্যে 100 টাকা আধ বা আড়াই পা আধা কেজি চাউল আমি খাই, আমি কোনোদিন এই চাউলের বস্তাটা কিনে আমি আনতাছি না। বাবা আমার নাতি দিলে অনেক খুশি হয়েছি আমার এই জিনিসটি দিছুন।